যে সমস্ত ছাত্রছাত্রীরা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হাতে পেয়েছো এবং ক্লাস ইলেভেনের ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে তোমরা স্কুলে ভর্তি হয়ে গিয়েছো ক্লাস ইলেভেনে, বিভিন্ন স্ট্রিম যেমন সায়েন্স, আর্টস কিংবা কমার্স, তিনটি আলাদা আলাদা স্ট্রিমের মধ্যে তুমি যে কোনো একটি স্ট্রিম নিয়ে ভর্তি হয়ে গেছো। তো তোমরা প্রত্যেকেই অবগত রয়েছো যে তোমাদের নতুন সিলেবাস সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে হবে। তাই সেমিস্টার সিস্টেমের জন্য তোমাদের যে কম্পালসারি সাবজেক্ট রয়েছে বাংলা, তো এই বাংলা সাবজেক্টের একটি বেস্ট নোটবুক বা বেস্ট একটি রেফারেন্স বুক এর যাবতীয় তথ্য বা যাবতীয় ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। যে বইটি প্রকাশ পেয়েছে মৌলিক লাইব্রেরি সরি পারুল প্রকাশনীর তরফ থেকে বাংলা রেফারেন্স বলে। তো এই বইটি যাবতীয় ডিটেলস থাকছে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি একটু না স্কিপ করে দেখবার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতেই বলে রাখি, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো, যাতে নতুন কোনো ভিডিও তুমি সবার আগে নোটিফিকেশান আকারে পেয়ে যেতে পারো। আর আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে তারাও আজকের এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তা চলো শুরু করা যাক মূল ভিডিওটি। তো তোমরা স্ক্রিনে ইতিমধ্যে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছ বা বইয়ের পেজ দেখতে পাচ্ছ, যেটি পারুল প্রকাশনীর তরফ থেকে বাংলা রেফারেন্স বলে প্রকাশ পেয়েছে। তো বইটির লেখক, বইটির মূল্য, বইটির মধ্যে কি কি রয়েছে যাবতীয় ডিটেলস থাকছে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি একটু না স্কিপ করে সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখো শেষ পর্যন্ত। তো প্রথমে বলে রাখি, বইটির লিখিত মূল্য রয়েছে দুইশো কুড়ি টাকা। সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্টের মাধ্যমে একশো আশি থেকে দুশো টাকার মধ্যে বইটি সংগ্রহ করতে পারবে। তবে তোমরা অনলাইন থেকে সংগ্রহ করলে ডেলিভারি চার্জ সহ বইটির মূল্য বৃদ্ধি পেতে পারে। এটা তোমাদের ঠিকানা বা পোস্ট অফিসের যে লোকেশান, সেই লোকেশানের ওপর নির্ভরশীল। অনলাইন থেকে কিনলে তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা নিকটবর্তী বইয়ের দোকান থেকে কেনো, সেক্ষেত্রে তোমরা অনেকটা পরিমাণ ছাড় পেতে পারবে। তো এবার দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো বইটির লেখক হলেন ডক্টর উজ্জ্বল কুমার মজুমদার। তো ডক্টর উজ্জ্বল কুমার মজুমদার বিগত বেশ কিছু বছর ধরে পারুল প্রকাশনীর তরফ থেকে বিভিন্ন লেখকের সঙ্গে যুক্ত রয়েছেন। তার লেখকের এই যে পরিমার্জন ক্ষমতা বা লেখার যে ক্ষমতা, যেটা পরবর্তী সময়কালে আগামী সময়েও আমরা দেখে এসেছি তার এই দক্ষতাটা কতটা, তাই তার এই দক্ষতা নিরিখে মৌলিক লাইব্রেরির তরফ সরি পারুল প্রকাশনীর তরফ থেকে বাংলা যে রেফারেন্স বইটি প্রকাশ পেয়েছে, এই বইটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আশা রাখছি তোমরা প্রত্যেকে কম বেশি বুঝতে পেরে গেছো। তোমাদের যেহেতু সেমিস্টার সিস্টেমে নতুন সিলেবাসে পরীক্ষা হবে, তাই প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, ব্যাকরণ পাঠ, রচনা প্রসঙ্গ, প্রত্যেকটা পাঠ ধরে ধরে যে সাতটি টাইপের এমসিকিউ বা শর্ট কোশ্চেনের মডেল হিসাবে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, সেই প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদাভাবে তুলে ধরা রয়েছে বইটির মধ্যে। খুব সুন্দরভাবে বইটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে পারুল প্রকাশনের তরফ থেকে বাংলা রেফারেন্স হিসাবে। তো অনুরোধ রইল তোমরা এই বইটি যদি সংগ্রহ করো তো অতি অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে ভালো একটি নাম্বার ক্যারি করতে পারবে। তাই তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, অতি অবশ্যই বাংলার রেফারেন্স বই বা গাইড বুক হিসাবে তোমরা পারুল প্রকাশনের এই বইটিকে সংগ্রহ করতে পারো, যার